সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি কালামপুর হাট। কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা সাপ্তাহিক হাট। সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ঈদের এই এক মুহূর্তে ছাগলের বাজার দর বর্তমান সময়ে কেমন রয়েছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন, এই দিকে গেটের মধ্যে লেখা দেখতে পাচ্ছি কালামপুর দোয়াল গাভীর বিশাল হাট। মানে এখানে সব কিছুই পাওয়া যায়, গাভী গরু পাওয়া যায়, বলদ গরু পাওয়া যায়, ষাঁড় গরু পাওয়া যায় এবং ছাগলও সব রকমের ছাগলই পাওয়া যায়, উন্নত ছাগল, দেশি ছাগল। তবে দেশি ছাগলগুলো আমরা বেশি দেখতে পাচ্ছি এই কালামপুর হাটে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী।
ব্যাপারী। কোথা থেকে আসছেন?
জাগির মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন। কত পিস নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি 15 পিস।
15 পিস ছাগল নিয়ে আসছেন। এই ভাই দেখেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন।
দাঁতিল আছে, দাঁতিল আছে, সবই দাঁতিল আনছি প্রায়।
এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়সের একটা খাসি ছাগল। এটা জাতে কি?
জাতে এটা হলো দেশি।
দেশি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চা আপনি যেতে 26,500 টাকা।
কয়টা জোড়া?
জোড়া, জোড়া।
এই জোড়া 26,500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখছেন ভিউয়ার্স, এক জোড়া ছাগল, দাঁত দুই দাঁত করে বয়স, 26,500। তবে আলোচনা করার সুযোগ রয়েছে। দাম উঠছে?
হ্যাঁ, দাম উঠেছে।
কত টাকা দাম উঠছে?
22,000 করে বলছে।
22 পর্যন্ত দাম উঠে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপরে এই সাদা, এই লালটা?
এই লালটা আছে 23,500 দুইটাই।
লালটা আর লালের সাথে কোনটা? কালোটা?
এই কালোটা, হ্যাঁ।
23,500 চাওয়া দাম।
হ্যাঁ, হ্যাঁ।
আর বিক্রি দাম?
বিক্রি দাম 20,000 বলতেছে।
20,000 পর্যন্ত দাম উঠে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখলেন ভিউয়ার্স কালামপুর হাটে। ভাইয়ের নাম জানো কি বললেন?
আমার নাম সুজন।
প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
এই হাট বাদে কি কি হাট করেন?
নয়ারহাট করি, মানিকগঞ্জ নয়ারহাট।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে ছোট ছাগল নিয়ে আসার কারণ কি? আজকে তো সব দাঁতিল খাসি দরকার।
এই পালু এরা নে।
আচ্ছা, যারা পালে তারা নাই, ওই বড়গুলা বিক্রি করে আবার ছোটগুলা কিনে নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই ছোটটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম 5,500।
5,500 টাকা চাওয়া দাম। দাম কি উঠছে?
উঠছে 3,500 করে।
3,500 উঠছে। আচ্ছা আচ্ছা, এরপরে এগুলা, এটা পিস কত টাকা চাওয়া?
এগুলা 6,000।
6,000 টাকা পিস আপনার চাওয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল দেখলেন ভিউয়ার্স। ওই যে 2,500 টাকা দেখেন ভিউয়ার্স, 2,500 টাকায় ছাগল আছে এই কালামপুর হাটে। সাইজে ছোট পাটি ছাগল। কত পিস নিয়ে আসছেন?
নিয়ে আসছি তো 7-8টা।
7-8 পিস। বিক্রি হয়েছে দুই একটা?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। এগুলো সবই কি দাঁত আছে? দাঁতিল?
না, কিছু দাঁতিল আছে, কিছু দাঁতিল ছাড়া।
এই বড়টার দাঁত আছে?
এটা দাঁতিল আছে।
এটার কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা এটা দুই দাঁত।
দুই দাঁত, মাশাল্লাহ। দেশি খাসি, সুন্দর সুটাম দেহের দেশি খাসি। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 17.5।
17.5 চাওয়া। দাম কি উঠছে?
হ্যাঁ, দাম হচ্ছে 12-13।
12,000 13,000 দাম উঠে গেছে। সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স। এরপরে এই লালগুলা, এটার দাম চাওয়া থাকবে কত?
এগুলার দাম তো হয়েছে 16.5 করে।
এগুলা 16.5 করে চাওয়া দাম, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। ওই জোড়া দাম চাওয়া কত?
ওগুলা এখনো দাম হয় নাই।
এখনো দাম উঠে নাই। এটারও দাম উঠে নাই?
না।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে। বাড়ির ছাগল না কিনে নিয়ে আসছেন?
না, এটা আমি শখ করে পালছিলাম আর কি।
শখ করে পালছেন, ঈদের মধ্যে বিক্রি করে দিচ্ছেন। কয়টা আনছেন?
চারটে, দুইটা বড় আনছি, দুইটা ছোট।
দুইটা বড় দুইটা ছোট। খুব সুন্দর ছাগল। এটা চাওয়া দাম কত বড়টা?
বড়টা তো এখনো দাম দর এরকম হয় নাকি, আজকে দেখি।
আপনি কত চাচ্ছিলেন?
আমি চারটে একসাথে বিক্রি করতে চেয়েছিলাম, তাতে চারটে 35,000 টাকা বলছিলাম এরা।
চারটা 35,000 আপনি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা পর্যন্ত আর কি দাম হচ্ছে।
কাস্টমার 20,000 পর্যন্ত বলছে।
হ্যাঁ, কমের মধ্যে মোটামুটি 30-এর মধ্যে হইলে।
30 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এটা হচ্ছে কালামপুর হাট, সাপ্তাহিক হাট কালামপুর। এটা বৃহস্পতিবারে বসে, সকাল থেকেই শুরু হয় ছাগলের হাট, চলে দুপুর পর্যন্ত। বিশাল সাইজের দুইটা ছাগল নিয়ে আসছে। কি এগুলা, খাসি না পাটি?
খাসি। খাসি জোড়া ভাই দাম চাইছি 9,000 টাকা।
খাসি। জোড়া কত? জোড়া 9,000 টাকা। দাম উঠছে কত?
দাম ভাই 5,000, 5,500।
5, 5.5। তো মোটামুটি ভালো দাম হয়েছে।
হ্যাঁ,
12 পিস।
12 পিস। মুরব্বী কত পিস নিয়ে আসছেন? কত পিস?
আনছি মেলা।
অনেক বড় ব্যাপারী, বয়স বেশি এর জন্য বড় ব্যাপারী। এই লালটা কি? লালটা খাসি, সুন্দর একটা খাসি দেখেন, কোরবানি উপযোগী।
খাসি। খাসি
কি দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে।
কত দাম চাওয়া কত এটা?
এটার দাম ছিল 16,000।
16,000 টাকার চাওয়া দাম। দাম কি উঠছে? কত টাকা উঠছে?
9, 9.5।
9, 9.5 উঠছে। কত চলে বিক্রি করা?
10-11 হলে বেচুন।
10 হলে বিক্রি করবেন। এই কালোটা বড়টা একই দাম?
ওই একই দাম।
মাশাআল্লাহ। ওইটার দাম কম,
ওইটা হলো 7,000।
7 হলে বিক্রি করবেন। ওইটাও খাসি?
হ্যাঁ, ওটাও খাসি।
ঠিক আছে। আপনি তো ব্যাপারী, আপনার নাম?
আরমান আলী।
আরমান ভাই। মোবাইল নাম্বার কি বলতে পারবেন?
মোবাইল মানে খেয়াল নাই
মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছেন?
আমি আসলাম 11টা।
কয়টা নিয়ে আসছেন?
11 পিস।
11 পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 9টা।
9টা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কালামপুর হাটের বেচা কেনার অবস্থা। মাত্র দুইটা আছে এখন।
জি ভাই, দুটো বাচ্চা আছে এখন।
এলে খাসি না পাটি?
খাসি বাচ্চা।
দুইটা খাসি।
হ্যাঁ, এটা বয়স কম, পালার জন্য নিতে হবে এগুলো।
এগুলো বয়স তো কম, এগুলো পালার জন্য নিতে হবে। এই জোড়া কত চাওয়া?
এই জোড়া চাচ্ছে আমি 18,000।
18,000 চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম
বেচা দাম?
14, 12.5, 13, 13.5।
12.5, 13 দাম উঠছে। ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ চয়ন মোল্লা।
ফোন নাম্বারটা?
01875241041।
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
নাগরপুর।
নাগরপুর থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
9টা আনছিলাম, মানে 5টা।
9টা আনছেন, 5টা আছে। সুন্দর সুন্দর বাচ্চা ছাগল, খামার উপযোগী ছাগল, মাশাআল্লাহ। এগুলো খাসি না বাড়ি? দুইটা পাড়ি, একটা খাসি। বাচ্চা তিনটা কত চাওয়া?
বাচ্চা তিনটা চাইছে তো আপনার 14,000।
14,000 চাচ্ছেন আপনি। দাম হচ্ছে কত?
দাম হয়েছে তো ধরেন 9,000 10,000।
10 পর্যন্ত দাম হয়েছে। এরপরে কি চলে না?
না ভাই, কিনা জিনিস ভাই আমাকে বুঝেন নাই, বাজার কম।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করুম ধরেন 11-12 হইলে।
11 হলে বিক্রি করবেন। আর এই লালটা?
লালটা হলো ধরেন 9,000 হইলে।
ওটাও কি মা ছাগল না খাসি?
ওটা খাসি ভাই।
খাসি। দাঁত কি উঠছে ওটার?
না ভাই, দাঁতে নাই ভাই।
দাঁত নেই। এই কালোটাও দাঁত নেই।
এটা বরকি ভাই।
ও, ওটারই বাচ্চা এগুলা?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই সাইডটা একসাথে দাম চাওয়া কত?
চারটা চাইছে তো হলো 20,000।
20,000 চাচ্ছেন। আচ্ছা, আর ওই খাসিটা?
ওইটা চাইছে হলো 10,000।
10,000। কত হলে বিক্রি করবেন?
ওইটা ধরেন 9, 9.5 হইলে।
9, 9.5। ব্যাপারী সাহেবের নাম জানো কি বললেন?
ব্যাপারী হলো মনু ব্যাপারী।
মনু ব্যাপারী। ফোন নাম্বারটা?
ফোন নাম্বার তো এই জন্যই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে আবার পরে হাটে নেব। কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা আনছেন আজকে?
মেলাডি
অনেক। 30টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 20টার মতো।
20টার মতো বিক্রি হয়ে গেছে। বাচ্চা নিয়ে আসেন কি? বড় বড় খাসি লাগবো আজকে।
বড় খাসি ওই জমরা আছে,
ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ভিতরে কথা বলি তাহলে। ভাই এলে কি দাঁতিল খাসি?
ভালো ভাই। না ভাই, এখানে বাচ্চা আনছি।
বাচ্চা আনছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয় মাস বয়স এটার?
5 মাস।
5 মাস। চাওয়া কত এটা?
এ 7,000 8,000 চাই, 5,500 দাম হয়।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আকাশের অবস্থা খুবই খারাপ, দেখেন ভিউয়ার্স, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো আমরা প্রথম পর্বটা এখানে শেষ করছি। আমি আছি কালামপুর হাট। এই হাটের প্রতিবেদন ভিউয়ার্স আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।